বশীকরণ চালান নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, অনেকে আছেন কোনো একটা দূরের ব্যক্তিকে বশ করতে চান, দূরে, এবং সেখানে কোনো রকম তাবিজ কবজ পাঠানো সম্ভব না, তার থেকেও কোনো কিছু আনা সম্ভব না, তাহলে তাকে কিভাবে বশ করবেন, এরকম একটা বিদ্যা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। এবং এই বিদ্যাটা খুব একটা প্রাচীন বিদ্যা, বহুকাল আগে থেকে এইগুলা করে মানুষকে বশ করে আসছে এবং বশের তাবিজ করে আসছে। তো সে বিদ্যাটার নাম হচ্ছে বশীকরণ কাক চালান। একটা কাক চালানের মাধ্যমে একজন ব্যক্তিকে বশ করা, তাও মাত্র 3 দিনের ভিতরে তাকে হাজির করা, আপনার কাছে হাজির করা। এবং সে ব্যক্তি যত দূরে থাকুক না কেন, পৃথিবীর ভিতরে যে কোনো জায়গায় থাকুক না কেন, তাকে কিন্তু আপনি এই কাক চালানের মাধ্যমে বশ করতে পারবেন। এর জন্য বলছি, বিশেষ করে যারা দূরের ব্যক্তিকে বশ করতে চান, তারা যদি আমার এই তাবিজটা করেন তাহলে খুব উপকার পাবেন, আশা করি খুব উপকার পাবেন। এবং এটাতে কাজ করলে কাজ হবে এই বিষয়ে আমি 100% আপনাদের আমি গ্যারান্টি দিয়ে দিব, কারণ এটা আমার নিজের পরীক্ষিত বিদ্যা। এগুলোর মাধ্যমে বহু কাজ করছি আমি, বহুত কাজ করছি এই জীবনে এই তাবিজটা দিয়ে। যদি আপনারাও সঠিকভাবে করতে পারেন তাহলে আপনারাও করতে পারবেন, ঠিক আছে? কোনো একটা ব্যক্তিকে বশ করার জন্য, বাধ্য করার জন্য, দাসী করার জন্য, ঠিক আছে, এটা করতে পারবেন একজন বিবাহিত, অবিবাহিত ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে। বিবাহিত ছেলে মেয়ের জন্য করতে পারবেন, অবিবাহিত ছেলে মেয়ের জন্য করতে পারবেন, ঠিক আছে? এটা ছেলেও করতে পারবেন, মেয়েও করতে পারবেন, সমস্যা নাই। যাই করেন না কেন, কথা হচ্ছে আপনি সঠিকভাবে প্রয়োগ করবেন, ঠিক আছে? সঠিকভাবে প্রয়োগ করলে আপনার কাজ হয়ে যাবে 100%। তারপর আপনি নিচে লিখবেন যে মেয়েকে বশ করতে চান সেই মেয়ের নাম এবং সেই মেয়ের মায়ের নাম, তারপর প্লাস আপনার নাম, আপনার বাবার নাম। এই নামগুলো অবশ্যই সুন্দরভাবে লিখে দিবেন এবং সঠিকভাবে লিখে দিবেন। দুইটা তাবিজ যে লিখলেন, দুয়াটাতে আপনি এই নামগুলো লিখে দিবেন। তো নাম ঠাম সব কিছু লেখা কমপ্লিট। তাবিজের উপর আতর লাগাই দিবেন, চতুর্পাশে আতর লাগাই দিবেন, আগরবাতির ধোয়া দিবেন। এভাবে ধোয়া দেওয়ার পর, ঠিক আছে, তাবিজ দুটাকে বলটায় দুটো লোহার মাদুলিতে ভরবেন। লোহার যে মাদুলি আছে এই মাদুলিতে ভরবেন। ভরার পর এই মাদুলির ভিতরে তাবিজগুলো ঢুকায় মোম দিয়ে মুখগুলো আটকে দেবেন সুন্দর করে। তো আটকে দেওয়ার শেষ, তারপরে কি করবেন? তো একটা তাবিজ, প্রথমত একটা তাবিজ লাল একটা সুতা নেবেন বা দাগি বলে এগুলো নেবেন। এরপর তাবিজটাকে সুন্দর করে বেঁধে ওই যে আপনি একটা শনিবার যে কাক ধরে রাখছিলেন খাঁচাই, সেই কাকটার গলাতে বেঁধে দিবেন। এমনভাবে বাঁধবেন যেন কাকটা মারা না যায় এবং এই তাবিজটা যেন না পড়ে যায়, ঠিক আছে? এইভাবে বাঁধতে হবে যেন তাবিজটাও পড়ে না যায়, কাকটাও যেন মরে না যায়, ঠিক আছে? পরে যদি মারা যায় আপনার কাছ থেকে যেন সেই কাকটা সুস্থভাবে আকাশে উঠতে পারে, এমনভাবে তাবিজটা বেঁধে দিবেন। তো বেঁধে দেওয়ার পর সেই কাকটাকে আপনি ছেড়ে দিবেন। এটা কিন্তু রবিবারের দিনে করতে পারেন। কাকটাকে আপনি ছেড়ে দিবেন, ঠিক আছে?
শনিবার দিন তাবিজটা একটা রবিবার দিন কাক ছেড়ে দিবেন, সমস্যা নেই। এভাবে কাকটা ছেড়ে দিবেন। দেওয়ার পর আপনার কাছে যে আরেকটা তাবিজ থাকবে, সেই তাবিজটাকে আপনি আরেকটা লাল সুতা দিয়ে নিজের ডাইন হাতে বেঁধে রাখবেন। তাছাড়া আপনি যেখানে ঘুমান, যে বালিশে মাথা রেখে ঘুমান, সেই বালিশের ভিতরেও কিন্তু আপনি দিতে পারেন। সেই বালিশের ভিতর দিলে আপনার একটু মাথার একটু ব্যথা করবে, সমস্যা নাই। তারপরেও আপনার 3 দিনের ভিতর আপনার কাজ হয়ে যাবে। এটা বহু দূর।